নয়ের দশকের শেষ দিকে করণ অর্জুন ছবিতে একটা গান বাম্পার হিট হয়েছিল। এই গানটা শুনুন।
मुझको राणा जी माफ करना।
কি মনে পড়ছে? ইলা অরুণের ভয়েস আর মমতা কুলকার্নির আবেদন, উফ, মিলেমিশে সেই কেমিস্ট্রি ছিল জমজমাট। সেই মমতা কুলকার্নি কিনা এবার সাথী হয়ে গেছেন কুখ্যাত গ্যাংস্টার ছোটা রাজনের সাথে প্রেম, দু হাজার কোটি টাকার ড্রাগ ডিল, চব্বিশ বছর নির্বাসনের পর তিনি এখন সমস্ত মোহমায়া ছেড়ে মন দিয়েছেন সাধনায়।
तू निकला छुपा रुस्तम, तू निकला छुपा रुस्तम।
বলিউডের কন্ট্রোভার্সি কুইন যদি কাউকে বলা হয় তাহলে তো অবশ্যই মমতা কুলকার্নি, যার শুরুটা হয়েছিল উনিশশো তিরানব্বই সালের একটা ফটোশুট দিয়ে। মনে পড়ে স্টারডাস্ট ম্যাগাজিনের ফ্রন্ট পেজে টপলেস মমতা কুলকার্নির কথা? মাত্র একটা ফটোশুট অভিনেত্রীর লাইফ এইভাবে বদলে দিতে পারে কেউ ভাবতেও পারেনি। ওই ফটোশুটের পরই মমতা কুলকার্নি চলে আসেন আন্ডারওয়ার্ল্ড ডন ছোটা রাজানের নজরে। ছোটা রাজন দাউদ ইব্রাহিমের অন্যতম ডান হাত। উনিশশো উননব্বই সালেই দুবাই পাড়ি দিয়েছিলেন এই গ্যাংস্টার। উনিশশো তিরানব্বই সালে মুম্বাই ব্লাস্টের পর দাউদের কোম্পানি থেকে আলাদা নিজের কোম্পানি শুরু করেছিলেন ছোটা রাজন। মুম্বাই পুলিশের রিপোর্ট মোতাবেক ওই বছর থেকেই শুরু হয়ে গিয়েছিল মমতা কুলকার্নি এবং ছোটা রাজনের অ্যাফেয়ার্স। এরপর তো মমতার একটার পর একটা ব্লকবাস্টার মুভি আসতে থাকলো, কখনো শুধুমাত্র নাচের দৃশ্যে, কখনো বা নায়কের প্রেমিকার চরিত্রে, কখনো মুখ্য চরিত্রে অভিনয় করলেন তিনি। আর এই সবটাই নাকি ছোটা রাজনের ইশারায় হতো। আসলে সাফল্যের সিঁড়িতে তরতরিয়ে ওঠার খিদে জেগে উঠেছিল মমতার, আর তারপরে তিনি করে গেলেন একটার পর একটা ভুল, যা তার লাইফ, ক্যারিয়ার সবকিছু জাস্ট ফিনিশড করে দিয়েছিল। মমতা কুলকার্নির চারটে ভুল বা চারটে কন্ট্রোভার্সির কথা আজ আপনাদের শোনাই, যাতে দোষ জারি হোক না কেন ক্ষতি তো হলো কেবল মমতা কুলকার্নিরই।
कोई जाए तो ले आए मेरी लाख दुआएं पाए।
এর শুরুটা হয়েছিল ঘাতক মুভি দিয়ে। আইটেম নাম্বার ম্যাঁ তো পিয়া কি গলি ছোড় আইতে মমতার ঠুমকা হায় হায় দারুণ হিট করেছিল গানটা।
पिया की गली में तो पिया की गली जिया भोला है।
এরপরই রাজকুমার সন্তোষী তার বিগ বাজেট মুভি চায়না গেটে মমতাকে লিড রোলে কাস্ট করে নেন। সময়টা উনিশশো সাতানব্বই আটানব্বই এর আশেপাশে। কিন্তু মেকিং এর সময় শুরু হলো বিপদ। ঝামেলা এমন জায়গায় পৌঁছলো যে রাজকুমার সন্তোষী মমতা কুলকার্নিকে ছবি থেকেই বের করে দিলেন। ব্যাস, আর কি, মমতাও সোজা কমপ্লেন করে দিলেন সিনে আর্টিস্ট অ্যাসোসিয়েশনে। আসলে মমতা এই ছবিটার জন্য প্রচুর পরিশ্রম করেছিলেন। একটা স্টান্ট করার সময় পায়ে ফ্র্যাকচার অব্দি হয়ে গিয়েছিল তার, তাই রাগ হওয়া তো স্বাভাবিক ছিল। কিন্তু বিতর্ক আরো চরমে উঠল যখন মমতা জানালো রাজকুমার সন্তোষী নাকি তার মলেস্ট করার চেষ্টা করেছেন। সেটার প্রতিবাদ করতে গিয়েই তিনি বাদ পড়েছেন ছবি থেকে। Anyways, it was a big allegation. যদিও সন্তোষী সাব সাফ জানালেন এসবই মিথ্যে। মিডিয়ায় কাদা ছোড়াছুড়ি তো চলছিলই, কিন্তু তারপরে এলো সবচেয়ে বড় টুইস্ট। সবকিছুর পর হঠাৎ করেই ফের মমতাকে চায়না গেটে কামব্যাক করালেন রাজকুমার সন্তোষী। আর সেখানেই প্রথম বড় ভুলটা করেছিলেন মমতা কুলকার্নি। রিপোর্ট মোতাবেক মমতা কুলকার্নি নাকি সন্তোষীর নামে নালিশ করেছিল তার বয়ফ্রেন্ড ছোটা রাজনের কাছে। তারপরে দুবাই থেকে ফোন এসেছিল সন্তোষীর কাছে। তখনকার দিনে দুবাই থেকে ভাইয়ের ফোন আসা মানেই সাক্ষাৎ মৃত্যু। উনিশশো সাতানব্বই সালে টি সিরিজের মালিক গুলশান কুমার খুন হন আন্ডারওয়ার্ল্ডের হাতে। স্বাভাবিকভাবেই দাউদ ইব্রাহিম, ছোটা রাজনদের কথা অমান্য করে এই সাহস কারো ছিল না। আসলে সেই সময় আন্ডারওয়ার্ল্ডের একটা বিরাট হাত ছিল বলিউডের উপর। রাজকুমার সন্তোষীও ছিলেন কাঠপুতলি। ছোটা রাজনের গান পয়েন্টে দাঁড়িয়ে তিনি মমতা কুলকার্নিকে ছবিতে ফিরিয়ে তো নিয়েছিলেন, কিন্তু রাগ কমাতে পারলেন না। বদলা নেওয়ার জন্য চায়না গেট ছবিতে মমতার রোল কেটে ছেঁটে যাচ্ছে তাই করে দিলেন। হিট গান চাম্মা চাম্মা প্রথমে মমতা কুলকার্নিরই করার কথা ছিল, সেটাও তিনি দিয়ে দিলেন উর্মিলা মাতন্ডকারকে। জাস্ট ইমাজিন, এই গানটা যদি মমতা কুলকার্নিকে দেখানো হতো, I think সেটা আরো পাওয়ার প্যাক হতো। এরকমই বাঞ্জারানের পোশাকে মমতা করেছিলেন হামকো রানাজি মাফ করনা, গলতি মেরে সে হো গই। কি দারুণ শুট করেছিল তাকে। কিন্তু সন্তোষী রোশানলে পড়ে সে সুযোগ হাতছাড়া হলো। পাবলিসিটিতেও কোথাও মমতাকে হাইলাইট করা হয়নি। উনিশশো নিরানব্বই সালে রিলিজ হলো China Gate. Movie was blockbuster hit, but Mamta failed. মিডিয়াও যেন তককে তককে ছিল। শুরু হয়ে গেল মিডিয়া ট্রায়াল। মমতা ছোটা রাজনের অ্যাফেয়ার্স হয়ে গেল সমস্ত খবরের হেডলাইন। এর আগে অব্দি ব্যাপারটা এতটাও হইচই ফেলেনি, কিন্তু এই চায়না গেটের কন্ট্রোভার্সি ফাঁস করে দিল সবকিছু। চারিদিকে শুরু হলো চিচিৎকার। আন্ডারওয়ার্ল্ডের সাথে কানেকশন আছে শুনতেই মুখ ফিরিয়ে নিল ভক্তরা। অবশ্য বিতর্ক এখানেই শেষ নয়। সেকেন্ড কন্ট্রোভার্সি শুরু হয় টিনু বার্মার সাথে। চায়না গেটের শুটিং এর সময় মমতা কুলকার্নির আলাপ হয়েছিল অ্যাকশন ডিরেক্টর টিনু বার্মার সাথে। টিনু তখন বিবাহিত, দুই সন্তানের বাবাও। তিনি নাকি দুঃখী দাম্পত্যের গল্প শুনিয়ে মমতার কাছাকাছিও আসার চেষ্টা করেছিলেন। নায়িকা সাড়া দিয়েছিলেন কিনা জানা যায় না, তবে টিনু বার্মার স্ত্রী বিনা তো পুরো হাঙ্গামাই করে দিয়েছিলেন। তিনি ওপেন ফোরামে বললেন মমতা তার হাজবেন্ডকে কেড়ে নিতে চাইছেন। মমতা এই সম্পর্কের কথা অস্বীকার করলেও টিনু বার্মা বললেন মমতার জন্য স্ত্রীকে ছাড়ার সিদ্ধান্ত খুব ভুল ছিল। অর্থাৎ টিনু বার্মা তো সেফ জোনে চলে গেলেন, কিন্তু মমতা কুলকার্নি পড়ে গেলেন খাদে।
কথাতেই আছে, অতিবার বেরোনা ঝড়ে পড়ে যাবে, ঠিক সেটাই হচ্ছিল মমতা কুলকার্নির সাথে। মাত্র পাঁচ বছরের ক্যারিয়ারে তিনি যে ফেম হাসিল করেছিলেন তা এক লহমায় কমতে থাকে। তখন কে বলবে এই মেয়েটাই একদিন স্টারডাস্টের ফ্রন্ট পেজে ঝড় তুলেছিলেন। মাধুরী জুহি অফার ঠুকরে দিলেও লুফে নিয়েছিলেন মমতা কুলকার্নি। শরীরে একটা সুতো অব্দি ছিল না, জিন্সের বাটনটাও খোলা। স্টারডাস্টের এই এডিশন মার্কেটে আসতেই জাস্ট হট কেকের মতো উড়ে গিয়েছিল। কুড়ি টাকার ম্যাগাজিন বিক্রি হচ্ছিল একশো টাকাতেও। কভার পেজে তো বটেই, পাশাপাশি ম্যাগাজিনের ভেতরেও মমতার এক সে বাড়কার এক ফটোগ্রাফ। ব্ল্যাকেও যোগান দেওয়া যায়নি সেই ম্যাগাজিন। কিন্তু উনিশশো নিরানব্বই সালের পর এই মমতা কুলকার্নিকেই সাইড করতে শুরু করে বলিউড। আর ঠিক তারপরেই সামনে এলো তৃতীয় কন্ট্রোভার্সি এবং মমতার তৃতীয় বড় ভুল। মমতার সাথে জুড়ে গেল ইন্টারন্যাশনাল ড্রাগ লর্ড ভিকি গোস্বামীর নাম। ভিকি দুবাইতে থাকতেন এবং তিনি ছিলেন ছোটা রাজনের খাস আদমি। উনিশশো সাতানব্বই সালেই ড্রাগ কেসে উঠে আসে ভিকির নাম। বারো বছরের জেল হয় তার। হঠাৎ করেই খবর আসে জেলে ভিকির সাথে দেখা করতে গেছেন মমতা কুলকার্নি। এমনকি দু হাজার বারো সালে ধর্ম বদলে তারা বিয়ে করেছেন বলেও গুজব ওঠে। যদিও মমতা কুলকার্নি প্রত্যেকটা গুজবই ডিনাই করে এসেছেন, তবে এই খবরটা ছাপা হয়েছিল সাউথ আফ্রিকার মেইল অ্যান্ড গার্ডিয়ান পত্রিকায়। আসলে সাউথ আফ্রিকাতেও ড্রাগসের ব্যবসা ছিল ভিকির, সেখানেও তিনি একবার গ্রেফতার হতে হতে বেঁচেছিলেন। যাই হোক, এসব চক্করে মমতার ক্যারিয়ার ডুবতে তো থাকলো। দু হাজার দুই সালে কভি তুম কভি হাম ছবিতে শেষবারের মতো দেখা গেল মমতাকে। দু হাজার তিন সালে শেষ বংশধর নামে একটা বাংলা ছবিতে অভিনয় করেছিলেন তিনি। এরপর তো তিনি জাস্ট গায়েবই হয়ে গেলেন, কোথাও কোনো আতা পাতাই ছিল না। পুরো চব্বিশ বছর ভারতে পা রাখেননি তিনি। দু হাজার ষোলো সালের এপ্রিলে মুম্বাইয়ের থানে থেকে ড্রাগ পাচারকারী একটা চক্র ধরে পুলিশ। দু হাজার কোটি টাকার প্রায় কুড়ি হাজার কিলোগ্রাম কাঁচামাল বাজেয়াপ্ত হয়। গ্রেফতার হয় আটজন। জিজ্ঞাসাবাদে উঠে আসে ভিকি গোস্বামীর নাম। জানা যায় এই গোটা চক্রের মূল পান্ডা ভিকি গোস্বামী। মহারাষ্ট্র থেকে ওই ড্রাগ হাত ঘুরে আমেরিকা এবং কেনিয়ায় পাড়ি দিত। এর আগে ড্রাগ পাচারের অভিযোগে দু হাজার চোদ্দ সালে দুবাই থেকে ভিকিকে গ্রেফতার করেছিল কেনিয়া পুলিশ। পরে অবশ্য তিনি জামিনে ছাড়া পান এবং তদন্তে উঠে আসে ওই ড্রাগ ডিলের সাথে যুক্ত ছিলেন মমতা কুলকার্নিও। কেনিয়ার হোটেলে ড্রাগ লর্ডদের সাথে দেখা গিয়েছিল তাকে। ভারতেও শুরু হয় মামলা। মমতার নামে বারবার সমন পাঠায় আদালত। হাজিরা না দিলে তার bank account, flat, property sealed করে দেয় আদালত। পরে উকিল মারফত মমতা জানায় তিনি বাড়ির একমাত্র রোজগেরে সদস্য, তাকে অযথা ফাঁসানো হচ্ছে, তার প্রপার্টি যেন ডিফ্রিজ করা হয়। ওয়েল, এসবের মধ্যে আরো একটা ঘটনা ঘটে। মমতার বিরুদ্ধে যিনি সাক্ষী দিয়েছিলেন তিনি কোর্টে বলেন চাপে পড়ে মমতার নাম নিয়েছিলেন তিনি। দু হাজার চব্বিশ সালে সেই মামলায় রায় দেয় বম্বে হাইকোর্ট। বেকসুর খালাস হন অভিনেত্রী।
আর এখন তো মমতা কুলকার্নি থেকে তিনি হয়েছেন শ্রীমাই মমতা নন্দগিরি। মহাকুম্ভে কিন্নর আখড়ার অভিষেক হয়েছে তার। দু হাজার বাইশ সালের এক ইন্টারভিউতে মমতা বলেছিলেন, গত বারো বছর ধরে যোগিনীর জীবন কাটাচ্ছি, পেঁয়াজ রসুন পর্যন্ত ছুঁয়ে দেখি না। এটা ঠিক, একটা লম্বা সময় ভিকির সঙ্গে ছিলাম, আমি ওকে সব সময় ভালোবেসেছি, কিন্তু আমার আধ্যাত্মিকতার জন্য এই সম্পর্কটা নষ্ট হয়ে যায়। সত্যি কি তাই, নাকি এই সবটাই কোনো নতুন প্ল্যান? সত্যি কি মমতা কুলকার্নিকে ফাঁসানো হয়েছিল, নাকি যা রটে তার কিছুটাও বটে? আজ এই উত্তরটা আপনারাই দিন। কমেন্টে লিখে ফেলুন আপনার মতামত।